সেদিন কাজের ফাঁকে নিরিবিলিতে যখন বসে আছি, তখন হঠাৎ করে আমার স্কুল কলেজের বন্ধুদের কথা মনে পড়ল। যখন স্কুলে পড়তাম তখন যে বান্ধবীগুলো ছিল আমার, ওই সময় দাঁড়িয়ে আমার মনে হতো এদেরকে ছাড়া বোধহয় আমার জীবন কখনো চলতেই পারবে না। তারপর যখন আস্তে আস্তে স্কুল পাশ করে কলেজে গেলাম, তখন সেখানে আবার নতুন নতুন বন্ধু হলো। দুই একজন আমার খুব প্রিয় বান্ধবী হয়ে উঠল। তাদের সঙ্গে 3টে বছর বেশ কাটালাম। তখন আবার তাদেরকে দেখে মনে হতো এরাই আমার জীবনের শেষ দিন পর্যন্ত থেকে যাবে, এরা ছাড়া কি করে চলবো? জীবনে তো কোনো না কোনো বন্ধু বান্ধবের প্রয়োজন আছে, তারাই হয়তো এরা আমার শেষ দিন পর্যন্ত থেকে যাবে। কিন্তু যখন কলেজ পাশ করে চলে এলাম, নতুন জগৎ তৈরি হলো প্রত্যেকের আলাদা আলাদাভাবে। সবাই কলেজ ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেল। কলেজ ছেড়ে দেওয়ার পর কারোর বিয়ে হয়ে গেল, কেউ বা অন্য কিছু নিয়ে পড়তে শুরু করলো। আমিও কলেজ পাশ করে বাড়িতে বসে রইলাম। ওই দুটো চারটে ছেলে মেয়ে পড়াই আর সময় কেটে যায়। তখন থেকেই আমার বান্ধবীদের খুব মিস করতাম। তারপর যখন আমার বিয়ে ঠিক হলো, তখনও পর্যন্ত দু একজনের সাথে যোগাযোগ ছিল, বিয়েতে আমন্ত্রণ জানিয়েছিলাম। কিন্তু বিয়ের পর সব কিছু যেন কোথায় হারিয়ে গেল। এত বান্ধবী ছিল আমার, আস্তে আস্তে সবাই যেন আমার থেকে কত দূরে সরে গেল। যে যার মতো সেই তার বিয়ে হয়ে গেল, এক একজন এক এক জায়গায় চলে গেলাম। যে বান্ধবীদের ছাড়া একটা দিনও কাটতো না, রবিবার করে যখন স্কুল কলেজ ছুটি থাকতো তখনও পর্যন্ত তাদেরকে খুব মনে পড়তো। আর এখন বছরের পর বছর কেটে গেলেও তাদের সঙ্গে আর দেখা হয় না, তাদের সঙ্গে আর কথাও হয় না, কোনো যোগাযোগ নেই। কে কোথায় যেন হারিয়ে গেলাম। সবাই মা হয়ে গেছি, এখন সবাই সন্তানদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কিন্তু একটা সময় যে আমাদের ছিল, আমাদেরও বন্ধু বান্ধবী ছিল, সেটা যেন এখন ভুলে যেতে বসেছি। আদৌ কখনো স্কুল কলেজের জীবন আমাদের কেটেছে বলে এখন আর মনেই পড়ে না। কিন্তু আজ বারবার করে মনে হচ্ছে, যদি একবার অন্তত সেই দিনটা ফিরে পেতাম, আমার সেই প্রিয় বান্ধবীর সঙ্গে গল্প করছি, আড্ডা মারছি, সেই সময়টা যদি একবার ফিরে পেতাম, কতই না মজা পেতাম।
বা এখন যদি তাদের কারোর সঙ্গে দেখা হয়, কতই না আনন্দ হবে মনে। কিন্তু আজ আর কারোর সাথে দেখা হয় না। যদি বা কোনোদিন দেখা হয়ে থাকে, হয়তো কথা বলারই সময় পাইনি। কেমন আছিস, ভালো আছিস, ব্যাস, আর কোনো কথা নেই। কারণ সবাই ব্যস্ত। ওই চলতে চলতে দেখা হলে ওইটুকু কথা ছাড়া আর কিছু বলার সময় নেই। আজ খুব অভাব বোধ করি সেই দিনগুলোর, যেগুলো স্কুল জীবনে পেয়েছিলাম, কলেজ জীবনে পেয়েছিলাম। কলমে ও কণ্ঠে-সোমা।